এটা কি ভাই? এটা কি? এটা কি ভাই?
এ সব মাংস পাবেন কম দামে।
কোথায়? নয়ন ভাইয়ের দোকানে।
যারা যারা মহিষের মাংস পছন্দ করেন ওরা আমার দোকানে শুক্রবার আসবেন, আইসা এই মাংসটা নেবেন, খায় তারপর বলবেন নয়ন ভাইয়ের দোকানে মহিষটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানে। নয়ন ভাইয়ের মাংসের দোকানে কিন্তু গরুর মাংস ৫৭৯ বা ৮০ টাকা কেজি দরে বিক্রি হয়। পাশাপাশি খাসি আছে, যে খাসির মাংস ৮৯৯ বা ৯০০ টাকা। আরও আছে মহিষের মাংস, ৭০০ টাকা কেজি দরে মহিষের মাংস বিক্রি হয়। আমরা এর আগেও এসেছি, মাঝে মধ্যে একটু খোঁজ খবর নিতে আসি। এই যে কম দামের মাংস বিক্রি করছে, সাধারণত ঢাকা শহরে এই দামে কেউ বিক্রি করছে না। এই দামে কিভাবে বিক্রি করে, সাধারণ ক্রেতা যারা আছে তারা কি বলে, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। এই যে দেখেন মাংসগুলো ঝুলিয়ে রেখেছে। আমি এখানে যারা আছে, এই যে মাংসের পেছনে কিন্তু হাড় আছে, এটা স্বাভাবিক, এইভাবেই মাংস ব্যবসায়ীরা কিন্তু রাখে। এখানে আপনাকে দেখে নিতে হবে। এই যে মাংসগুলো ঝুলানো আছে, আমি জানি না সাধারণ মানুষ এটা কিভাবে নিচ্ছে, বা মাংসগুলো কিন্তু এই ঝুলানো অবস্থায় তারা ওজন করে নিচ্ছে। যারা নিচ্ছে তাদের সঙ্গে একটু কথা, পাশাপাশি আপনারাও মাংসের কোয়ালিটিগুলো দেখেন। আমরা একটু খালি চোখেই দেখতে চাই কেমন। ভাই কি এখান থেকে মাংস নিলেন?
হ্যাঁ, মাংস অনেক ভালো, অনেক সুন্দর, কমে দামের মধ্যে বাজেটে পাওয়া যায়।
কেমন মনে হচ্ছে ভাই? এর আগে কি নিয়েছিলেন?
অনেকবার নিছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে নয়ন ভাই দোকানটা অনেক সবার জন্য অনেক ভালো করেছে কম দামে দেওয়াতে।
হ্যাঁ, আমি প্রতি সপ্তাহে ১০ কেজি করে নিচ্ছি।
আচ্ছা, কি কোনো প্রোগ্রামে নাকি?
হ্যাঁ, আমাদের মেডিকেলে নিয়ে খাওয়াই তো খুব ভালো মানের গোস পাওয়া যায়, এই জন্য আমি প্রতি সপ্তাহে ১০ কেজি করে নিই। আজকে আমি ১৫ কেজি নেব।
না, আলহামদুলিল্লাহ ভালো, মাংসের কোয়ালিটি অনেক ভালো।
বাজার থেকে যে কম বেশি ভাই অনেক দাম।
হ্যাঁ, বাজার থেকে অনেক কম দামে পাইবি, আমি অনেক দূর থেকে আসি, আমি সেই কোতোয়ালি থানা থেকে আসছি, বাংলা বাজার ওখানে।
আমরা যখন এই প্রতিবেদনগুলো তুলে ধরি তখন অনেকেই বলে যে ভাই আমরা তো বিক্রি করতে পারি না, আপনারা যে কম দামে প্রচার করেন এতে তো আমাদের ক্ষতি হয়, এই কম দামের মাংস তো ভালো না। কিন্তু আপনারা যারা নিচ্ছেন তারা বলছেন যে ভালো, খালি চোখে দেখছেন, দেখে বলছেন। আমরা তো আপনাদেরকে নিয়ে আসি নাই বা কোনো পরিকল্পিত এমন তো কিছু নয়।
না না, আমি তো আপনাদের এখানে আগে নিয়েছি, ভালো পাইছি বিধায় আবার আসছি। ঠিক আছে, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমরা বাজার থেকে যেটা নিই 750 টাকা, 700 টাকা, সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম।
হ্যাঁ, সেম।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। এই পাশেও দেখছে ভাই, কেমন দেখলেন ভাই? আপনি তো নেড়ে চেড়ে দেখছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো, খুব ভালোই তো লাগতেছে।
ভালো আছে? আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো দেখছি এখানে বাঁধা আছে, আমরা এর মধ্যে নয়ন ভাইকেও পেয়েছি। নয়ন ভাই, এই যে প্রথমে এটা বড় একটা ফ্রিজিয়ান, এটা ষাঁড় গরু না বকনা গরু?
জি, এসব ভাই বকনা সার মিলে কাটে, আমরা বলে বলে কাটি।
ও হ্যাঁ
এখন আমার এখানে গুড় রাখা জায়গা নাই, কি গুড় কাটে আপনি দেখাতে পারি না।
জি।
আমার সব এমন ধরনের গুড় কাটে,
আচ্ছা, এই যে বকনা এটা দেখছি হলিস্টাইন ফ্রিজিয়ান, এটার ওজন কেমন কি হবে?
সব বকনা এখানে। এটা 7 মণ আছে।
প্রায় ৭ মণ।
জি,
আচ্ছা, এরপরে এই যে লালটা দেখছি প্রায় ৬ মনের উপরে আছে, ৭ মণ ৬ মণ, বড় বড় 7 মনের বেশি হবে না?
6 মনের উপরে আছে এটা, 7 মনের বেশি আছে এটা ভাই। জি,
আচ্ছা, এই যে এটা প্রায় 8 মণ।
এটা 8 মণ আছে।
তো আপনি বলছেন যে বকনা ষাঁড় মিলিয়ে আপনারা
জি ভাই, 580 টাকা কি গরু মাংস কি বিক্রি করি চোখ যা দেখে নেন আপনারা। আর আপনাদের জিনিস আপনাদের টাকা আপনারা আসবেন, আপনাকে পছন্দ হলে নেবেন, না হলে নাই, কোনো জোর নাই এখানে। আর যা করি সব অপেন, এখানে আপনার সামনে গরু রাখতেছি, এখানে আপনার সামনে গরু দেখা বেচতেছি, মহিষ এখানে রেখে বেচতেছি, খাসি এখানে রেখে বিক্রি করতেছি।
খাসি এবং ছাগি যেটা দুটোই তো জবাই করেন।
জি ভাই, জি জি, বিষয় খাসি জবাব করি ভাই,
আচ্ছা, খাসি ছাগি এখন কত করে মাংস দিচ্ছেন?
900 টাকা কেজি ভাই,
900 টাকা। বাজার থেকে ভাই প্রায় 300 বা 250 টাকা, 200 টাকার কম বেশি।
কম। অনেক সারা পাইতেছি ভাই, খাসি অনেক সারা পাইতেছি ভাই।
গরু না হয় কম দিলেন বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে।
অর্ডারও পাইতেছি ভাই, খাসির অর্ডারও, বিয়ে বাড়ির অর্ডারও অনেক ভাই আস্তে আস্তে আপনাদের ভিডিও দেখে আসে, আপনার ভিডিও দেখে বলে ভাই রিপন ভাই ভিডিও দেখে আসলাম, আমার এতই মাংস লাগবো, 280 কেজি লাগবো, 360 কেজি লাগবো, 180 70 কেজি, 100 কেজি, প্রতিদিন অর্ডার আসে।
আচ্ছা, এরকম খাসি দিনে মোটামুটি কটা যায়?
এমনি দোকানে খুচরা বিকা কিনে 14-15 বিঘা, আবার এমনি বুধবার বৃহস্পতিবার শুক্রবার 40-45 চলে যায়, হাতে কেটে বিক্রি।
খাসি যারা নিচ্ছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই, খাসির মাংস সম্পর্কে তারা কি বলেন?
মাংস নিলাম তো 13 কেজি নিলাম, মাংস ভালো, <laughs> মাংস ভালো।
দেখে নিয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর মাংস ঝুলানো আছে। পাশাপাশি কিন্তু দেখেন আমাদের নয়ন ভাই যে মহিষটা এনেছে, সেই মহিষটা কিন্তু দেখছি। নয়ন ভাই, আজকের মহিষ দেখে তো মন ভরে যাচ্ছে। যেমন মহিষের গায়ে এগুলো কি ভাই?
মহিষের চিকচিক ভাই, চুমকি ভাই, মহিষের গায়ে না। আমি কি বলে জানেন, যারা কে দাম এখান থেকে মাংস কিনা, মহিষের মাংস কিনা খান, ওরা যদি অবশ্যই মাংস এই মহিষে যদি খায় কিনা, যদি এটা কি মহিষ আপনি বুঝতে পারবেন না, মানে এত সুন্দর, এত ডবল বডির মহিষ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেন মহিষ অরিজিনাল সার মহিষ ভাই।
আচ্ছা, ষাঁড় মহিষ তো।
দেখছেন, দেখছেন কি দেখছেন?
তবে এই যে জরি বা আমি চুমকি যেটা বলছেন, আপনার জামাতেও কিন্তু চুমকি চক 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 করছে ভাই। তো এটা ষাঁড়, এটা দাঁত কয়টা কি হয়েছে?
এটা দাঁত 4টা দাঁত,
4টা দাঁত না? এটা তো বেশ সুঠামদের। আনুমানিক ওজন কেমন কি হতে পারে?
11 মণ সাপ আছে, 11 মণ তো এক রকম।
তাই
আপনি শুক্রবার আসবেন, আপনি আমার দেখা দেবো।
সামনে পেছনে বেশ চওড়া, এই জন্য নাকি?
না না, ডবল বডি তো ভাই, সামনে পিছিয়ে দুটো একই রকম। আর আমি বলতে যারা যারা মহিষের মাংস পছন্দ করেন, ওরা আমার দোকানে শুক্রবার আসবেন, আইসা এই মাংসটা নিবেন, খায় তারপর বলবেন নয়ন ভাইয়ের দোকানে মহিষটা কেমন হয়েছে।
বাহ, চমৎকার নয়ন ভাই, এমন মহিষ হয় না না?
মহিষ এমন মহিষ হয় না
এটা কোন এলাকার মহিষ বলবো আমরা?
এটা ভাই, আপনার ইয়ার কুষ্টিয়া সাইডের মহিষ এটা।
কুষ্টিয়া। কুষ্টিয়া, কারণ আমার এই শিং দেখে এবং বডি দেখে মনে হচ্ছে যে এটা কুষ্টিয়ার মহিষ।
এই সিংটা দেখে বসেন আপনি, রাইট রাইট।
সাধারণত সিলেটের,
এটা মোররা মহিষ বলে, এটা অরিজিনাল মোররা মহিষ। যত মোররা মহিষ আপনি দেখছেন, এই মোররা মহিষ দেন, মাথা দেখেন, মাথাটা দেখেন, অরিজিনাল মোররা মহিষ এটা, অরিজিনাল মোররা বলে, এটাই বলে মোররা মহিষ, এটারই বলে।
হ্যাঁ, অরিজিনাল মুর্রা মহিষ বলছে। এটা মুর্রা মহিষ।
আর সিং দুইটা একরকম মোররা, 700 টাকা কেজি ভাই।
এটা কত করে বিক্রি হবে? 700, একদম 700।
হ্যাঁ 700, একদম 700।
বাহ দর্শক, এই মহিষটা কিন্তু 700 টাকা কেজি দরে আপনারা নিতে পারবেন। আগামী শুক্রবার 19 তারিখ এই মহিষ নিতে পারবেন।
ডাক্তাররা বলে মহিষের মাংস খেতে লেগা, আর অনেক জায়গায় যেমন মহিষ না বিক্রি করে বলে এটা মহিষের মাংস। তো এর জন্য আমরা আগে আগে ভিডিও করা আপনাদের মাধ্যমে, যেন মিডিয়ার মাধ্যমে পাবলিক জানতে পারে, দর্শক জানতে পারে, কাস্টমার জানতে পারে, ক্রেতারা জানতে পারে এখানে মহিষ পাওয়া যায়, কি মহিষ কাটি কম দামে মাংস বেশি, কি মহিষ কাটি, এই জন্য আগে ভিডিও করে দেখা দিই ভাই।
হ্যাঁ,
আর 2-3 দিন আগে আর বাইন্দে রাখি কেন লেগা যে পাবলিক চোখ দিয়ে দেখতে পারে না কি মুশকারি।
আপনি আজকে বলছেন যে অরিজিনাল মুরা মহিষ, অরিজিনাল মুরা মহিষ।
অরিজিনাল মুড়া মহিষ এটা, যে অরিজিনাল মুড়া না আটকে ফেলা দেবে, অরিজিনাল মুড়া না থাকতে ভাই।
মুরা মহিষ হলে তো একটু উন্নত জাত, সেক্ষেত্রে তো অনেকে দাম বাড়ানোর চেষ্টা করে।
না না না,
আপনি প্রতিনিয়ত যে দামে দিচ্ছেন প্রতি শুক্রবারে 700, সেই 700ই।
শুনেন রিপন ভাই, আমাদের আশা কিন্তু কাস্টমার অনেক আশা করে আমাদের দ্বারাতে কম দামে মাংস আমরা পাবো, বা অমুক জায়গায় গেলে কম দামে মাংস পাওয়া যায়, অমুক জায়গায় গেলে কম দামে মাংস যায়। আমরা যদি দাম বাড়াবে কী করবো, তো কাস্টমার আরও মাংস না বেড়ে যাবো। তো অবশ্যই মাংস যদি আমাদের কেনার মধ্যে সব কিছু দেন, আমার সত্য আপনি বলি ভাই, 3,20,000 টাকা কিনা 11 মণ মাংস আছে ভাই, যদি 5-10 কেজি বাড়ে আমার থাকবে, আনাজে নাই। এই কাস্টমার আমার বেচা এসব বেচা আমার যদি স্টাফ কষ্ট বেড়ে যায় তো আমার লাগে না।
বাহ, খুব খুশি হলাম ভাই।
এইভাবে বিক্রি করে ভাই, বিক্রি করি ভাই।
আমি একটু দেখাতেই চাই যে দেখেন ভাই বলছে যে মুর্রা মহিষ। ভাই একটু বলবেন কেমন দেখছেন মহিষটা? এই যে একটু নাড়াচাড়া করছিলেন, সুন্দর না?
না, মহিষটা খুব সুন্দর। আর হ্যাঁ, আর এ ভাই সবসময় মহিষ নিয়ে আসে, আর আল্লাহর রহমতে ভালো বিক্রি হয়। কেন এনার জিনিসগুলো ভালো।
জি জি। মুর্রা জাতের মহিষ এই শুক্রবারে পাচ্ছেন 700 টাকা কেজি দরে।
এমন শান্ত মহিষ, পালা মহিষ অনেক কমই হয়। আপনি কি মনে করতেন একটা গরু গন্ধ, মাংস গন্ধটা পায় মহিষ একটা পাগলামি কথা না, কবে তারপরে যেভাবে দাঁড়া করা ভিডিও কথা ওইভাবে দাঁড়া রয়েছে, এটা অনেক ভদ্র মহিষ, শিক্ষিত মহিষ এটা ভাই, জানেন না, ভালো মাংস জাতের মহিষ এটা।
ভালো মাংস পাবে ভাই। কম দাম মানে আবার তো কোয়ালিটি তো ঠিক থাকবে।
ইনশাল্লাহ আপনি তো বললাম তো ভাই, আপনি এই যে পর্যন্ত আপনি ভিডিও করলেন, যতবার ভিডিও করলেন আপনি কেউ আমি বলতে পারবো মাংস খারাপ পেয়েছে, কেউ একবার আপনি ফোন দিছে বা কেউ আপনি জানাইছে ভাই মাংস খারাপ হয়েছে, আপনি জানালে আমি অবশ্যই মাংস মানে আরও ভালো করবো ভাই। শুধু মাংস দামে কম হলে খারাপ হবে এরকম কথা না, মাংস মান অনেক ভালো ভাই, আগের থেকে অনেক ভালো মাংস মান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা মহিষ দেখলাম। একটু এই পাশে যে খাসি ছাগলগুলো সুন্দর করে ঝুলিয়ে রেখেছেন আমরা দেখছি। এখান থেকে মানুষ মানে সাধারণ দর্শকরা দেখে এখান থেকে কেটে নিতে পারবে।
আপনি খাসি মাংসটা অনেক, আপনি ভিডিও করার পর আপনি খাসি মাংস অনেক চাহিদা হয়েছে আমার ভাই, আপনি বুঝতে পারবো না খাসি মাংস কীভাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি সকলে আসলে বুঝতে পারবেন, মানে আমার দোকান খোলা আগে খাসি কাস্টমার খা থাকে, খাসি মাংস লাগবে, এইভাবে হয়ে গেছে দোকান। 900 টাকা কেজি
আপনার দিনে মোটামুটি এখন গরু কয়টা যাচ্ছে?
দিনে গরু প্রায় 60 টাকা গেছে প্রতিদিন।
আর বৃহস্পতি শুক্রবারে করে
এটা অনেক বেশি যায়, আমার কাস্টমার বলে বিশেষ করে না। এখনও 1500টা গরু বিক্রি করি।
এই সামনে শুক্রবারে একটা মহিষ, পাশাপাশি কতগুলো গরু টার্গেট করছেন?
যদি বড় গরু থাকে 12-13 যাবে, আর ছোটো গরু থাকলে যদি 3 মণ বা 3.5 মণ 4 মণ গরু থাকলে 1500টা যাবে।
গরুগুলো কোথা থেকে সংগ্রহ?
বিভিন্ন হাটে শ্রবণ করি, সে যেটা না বলি কেন এটা কিছু কিছু জিনিস ইয়ে থাক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা থাক, আপনার সব ব্যবসার তো সবকিছু বলা যায় না, গোমর ঠিকই আছে। আর আমরা এখানে ঝুলানো আছে, আপনারা সাধারণ মানুষ দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি খাসি অরিজিনাল খাসি আপনি চাইলে আপনার সামনে জবা করে, আপনি আসলে আপনার সামনে জবা করে দেবো। যদি কোনো কাস্টমার আমাদের এখানে 8 কি 3 10 কি বন্ধু খাসি পাওয়া যায়, যদি কোনো কাস্টমার বলে ভাই আমার সামনে জবা করে দেন, আমি ওনার সামনে খাসি জবা করে দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে নয়ন ভাই, ভালো লাগলো। ইনশাল্লাহ শুক্রবারে আবারও দেখা হবে, সাধারণ মানুষ মাংস নিতে আসবে। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ শুক্র আপনার দাঁত হইলো, আপনি আইসেন মহিষটা।
দর্শক, এই সুন্দর সুঠামদের মুরা মহিষ 700 টাকায় পাবেন। মহিষ কত? চলেন একটু মহিষ দেখাই। মহিষ কত? কত? কোথায়? নয়ন ভাইয়ের দোকানে। নয়ন ভাইয়ের দোকানে মহিষ 700, গরু 580 এবং আপনারা খাসি পাবেন 900 টাকায়।